এখন যে recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এক কথায় বলতে পারো জলের দরে কিনে এখন সোনার দরে ভেজে খাচ্ছি। সত্যি বলতে সবার মতো আমিও কিন্তু এই খাবারটা শীতকালেই খাই, তবে এবার এই যে বর্ষাকালে খেতে পারছি, এটা শুধুমাত্র ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, মটরশুঁটি ফ্রোজেন করেছি অনেকগুলোই, মোটামুটি 2 থেকে 2.5 কেজি হবেই হবে। তো সেই কারণেই এই বর্ষাকালে এই খাবারের মজাটা নিতে পারছি। না হলে এই মুহূর্তে এই জিনিস কিনতে যাওয়া মানে সোনা কেনার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এই বর্ষাকালে নর্মাল সবজিরই কিন্তু প্রচণ্ড দাম থাকে, তার উপর এটা আবার শীতের সবজি। যাই হোক, বুঝতেই তো পেরে গেছো, কড়াইশুটির kochuri সঙ্গে একদম মাখা মাখা আলুর দম করব। শীতকালে যখন মটরশুঁটিগুলো ফ্রোজেন করেছিলাম তখন কিন্তু তোমাদের অলরেডি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তোমরা কেউ যদি দেখতে আগ্রহী হও তাহলে কিন্তু পুরনো ভিডিওতে গিয়ে দেখেও নিতে পারো। যাই হোক, এখন recipe তে ফেরা যাক। কড়াইশুটির kochuri টা বানানোর জন্য সবার প্রথমে আমি ময়দাটাকে মেখে রেস্টে রেখে দেব। তার জন্য ময়দার মধ্যে প্রথমে চিনি, লবণ আর সাদা তেল দিয়ে খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি একটু শক্ত ডো করে নেব। যেহেতু এখানে আমি চিনিগুলো গোটা গোটাই দিয়েছি সেই জন্য ডোটা একটু শক্ত করব, পরে চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। যে কোনো লুচি, পরোটা, নানপুরি, kochuri যেটাই বলো না কেন, সবার প্রথমে ময়দাটাকে কিন্তু খুব সুন্দর করে ময়াম দিতে হবে। ময়াম দেওয়ার সময় অবশ্য ইনগ্রিডিয়েন্টের পার্থক্য হতেই পারে, তবে ময়াম দেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ। ময়াম না দিলে কিন্তু স্বাদের অনেকটাই পার্থক্য হবে, আর যেটা খেতেও ভালো লাগবে না। ময়দাটাকে মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। যতক্ষণে ময়দাটা ওইদিকে রেস্ট হচ্ছে ততক্ষণে কিন্তু এদিকে আমার সমস্ত জোগাড় হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আমি আলুর দমটাও রান্না করে ফেলবো বলে আলুটাকে দেখো লবণ দিয়ে সিটি বসিয়ে দিয়েছি। 3 থেকে 4টে সিটি দিয়ে দেব, যাতে কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। এই যে আলুর দমটা বানাচ্ছি এতে কিন্তু আলুটা একটু বেশি নরম হতে হবে। আলুটা যতক্ষণে ওদিকে সিটি হচ্ছিল ততক্ষণে কিন্তু আমি মটরশুঁটিগুলোকে বেটে নিয়েছি। আর বাটার সময় দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো একটু আদা, সামান্য একটুই আদা দিয়েছি। কড়াইতে সর্ষের তেলে অল্প করে একটু কালো জিরে দিয়ে বাটা মটরশুঁটিগুলো দিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ আর হলুদ, সঙ্গে দিয়ে দেবো টেস্টের জন্য সামান্য একটু চিনি। এই সমস্ত রান্নাগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। ময়দা মাখার মধ্যেও খানিকটা চিনি দিয়েছি, আর যে মটরশুঁটির পুরটা বানাচ্ছি এটার মধ্যেও খানিকটা চিনি দেব। এখন ভালো করে শুকিয়ে নিতে হবে, একদমই শুকনো শুকনো করতে হবে। যতক্ষণে ওদিকে মটরশুঁটিটা শুকনো শুকনো হচ্ছে ততক্ষণে এদিকে আমি আলুর দম করার জন্য মশলাটা পেস্ট করে নেব। আমি কিন্তু মিক্সির বাটিটা আর ধুইনি, ওই বাটির মধ্যেই একে একে সমস্ত মশলা পেস্ট করে নেব। এখানে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর রঙের জন্য দিয়েছি একটা কাশ্মীরি লঙ্কা। জিরেটা দিতে ভুলে গেছিলাম বলে জিরে জিরেটাও দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। মটরশুঁটিটা খুব সুন্দর শুকনো হয়ে যাওয়ার পর কড়াইতেই রেখে দিয়েছিলাম। কড়াইয়ের যে গরমটা ছিল তাতে আরেকটু শুকিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। তোমরা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি একের পর এক স্টেপ বাই স্টেপ কীভাবে রান্নাটা করছি। এভাবে করলে কিন্তু তোমার সময়ও অপচয় হবে না, সঙ্গে সঙ্গে একটা কড়াইতেই তোমরা সমস্ত কিছু করে ফেলতে পারবে। অন্যদিকে যতক্ষণে আমি kochuri বানানোর জন্য পুরগুলো ভরবো ততক্ষণে কিন্তু আমার এখানে আলুর দমটাও রান্না হয়ে যাবে। সর্ষের তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ডিরেক্ট যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ হলুদ। এই আলুর দম করাটা কিন্তু ভীষণ সহজ, ভীষণই সহজ, কোনো রকম কোনো ঝামেলা নেই। যতক্ষণে মশলাটা কষিয়ে আলুর দমটা রান্না করছি ততক্ষণে কিন্তু কচুরির জোগাড়টাও আমার হয়ে যাবে। সেই জন্য ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিলাম। আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো রেস্টে ছিল, তাতেই কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। আর এদিকে মশলাটা হালকা কষানো হতেই তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কিন্তু মশলাটা খুব ভালো কষানোর প্রয়োজন নেই, যেহেতু কোনো রকম কোনো জল ব্যবহার করব না, সেই জন্য কিন্তু মশলার সঙ্গেই আলুগুলোকে দিয়ে একসঙ্গেই রান্না করব। মশলাটা হালকা একটু কষানো হলে তার মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ রান্না করে শেষে দেখো আলুগুলোকে একটু ভেঙে চুড়ে দিয়েছি। একদম শেষে টেস্টের জন্য দিয়েছি সামান্য একটু চিনি, ঘি আর গরম মশলা। দেখলে তো রান্না করাটা তেমন কিন্তু কোনো ঝামেলা নেই। তবে এই কচুরির সঙ্গে এই আলুর দমটা কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। শুধুমাত্র যে এই কচুরির সঙ্গেই ভালো লাগে তা কিন্তু নয়, লুচি, পরোটা, নানপুরি যার সঙ্গেই খাও তার সঙ্গেই কিন্তু এই আলুর দমটা ভীষণ ভালো লাগবে। আমি তো একবার রেস্টুরেন্টে গেছিলাম, মোগলাই অর্ডার করেছিলাম, তো মোগলাইয়ের সঙ্গে দেখছি এই আলুর দমটা দিয়েছে, যেটা খেতে কিন্তু মোগলাইয়ের সঙ্গেও খুব ভালো লাগছিল। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে তো আমার আলুর দমটা হয়েই গেছে। আর এখন শেষে কচুরিগুলো গরম গরম ভাজলেই হয়ে যায়। মটরশুঁটিগুলোকে আমি দেখো ছোট্ট ছোট্ট বল বল করে নিয়েছি। আর ময়দাটাও কতটা সফট হয়েছে দেখো। ময়দার মধ্যে পুরটা ভরার সময় কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুখটা যেন খুব সুন্দরভাবে বন্ধ হয়। আর ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছ যে কোনাগুলো আছে সেগুলো কিন্তু সরু করতে হবে, পাতলা করতে হবে। আর যে নিচের দিকটা আছে সেটা কিন্তু মোটা রাখতে হবে, না হলে কিন্তু বেলার সময় ফেটে যাবে। যেমনটা ভিডিওতে দেখতে পেলে ঠিক তেমনভাবেই বানাবে। আর সঙ্গে একদম অল্প তেল নেব, নিয়ে একদম হালকা হাতে বেলে নেব। তোমরা দেখতেই পাবে সমস্ত কচুরিগুলো একদম ফুটবলের মতো ফুলবে। তোমরাও যদি এইভাবে কচুরিগুলো বানাও না, তাহলে তোমাদের কচুরিগুলোও কিন্তু ঠিক এমনটাই ফুটবলের মতো ফুলবে, আমি তোমাদের কথা দিচ্ছি। তবে ময়দাটাকে কিন্তু খুব সফট করে মাখতে হবে আর রেস্টে অবশ্যই রাখতে হবে। আর যেমনভাবে মুড়তে দেখালাম ভিডিওতে তেমনভাবেই মুড়তে হবে। রান্নাটা কিন্তু ভীষণই সহজ, তবে ছোট্ট ছোট্ট কিছু ট্রিক অ্যাপ্লাই করলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। দেখো কতটা পাতলা হয়েছে যে ভেতর থেকে পুরগুলো দেখা যাচ্ছে।
মটরশুঁটির kochuri কিন্তু একদম পাতলা না হলে খেতে একদমই ভালো লাগে না। আর তেল দিয়ে দিয়েছি, তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। আর প্রথমে দেওয়ার পরে কিন্তু মোটামুটি 10 সেকেন্ড মতো কোনো রকম কোনো টাচ করা যাবে না। যেই দেখবে সাইড থেকে হালকা করে ফুলে উঠেছে তারপরেই উল্টে দেবে। দেখেছো তো কীরকমভাবে ফুলে উঠেছে। যে কচুরিগুলো এখন ভাজছি সেগুলো কিন্তু আমার জন্যই বানাচ্ছি। তার আগে কিন্তু বরের খেয়ে ডিউটি চলে যাওয়া হয়ে গেছে। সে কিন্তু খেয়ে দুহাত ভরে প্রশংসা করে গেছে। এমনিতে সে আমার রান্না খেতে একটু বেশিই পছন্দ করে, তার উপর যদি এই রকম হয়, একে তো আমিও কড়াইশুটির kochuri খুব ভালোবাসি খেতে, আর সঙ্গে সঙ্গে সেও কিন্তু খুব ভালোবাসে। আর এই অসময়ে কোনো কিছু খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। দেখে তো বুঝতেই পারছো সমস্ত কচুরিগুলো কিন্তু ফুলে পুরো টুপু টুপু হয়ে গেছিলো। দাম কম হোক কিংবা বেশি, বাঙালিরা কিন্তু খাওয়ার কাছে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করে না, সেটা যত দামি হোক না কেন। বাঙালি কিন্তু ভোজন রসিক হিসাবেই বিশেষ পরিচিত। সেই জন্য ভিডিওটা দেখে যদি তোমাদের খেতে ইচ্ছা করে, তোমরা যদি মটরশুঁটি ফ্রোজেন করো তাহলে তো কোনো ব্যাপারই নেই, সেখান থেকে নিয়ে কালই বানিয়ে ফেলো। আর যদি ফ্রোজেন না করে থাকো তাহলে ঝটপট এক্ষুনি বাজারে চলে যাও আর চটপট করে কিনে এনে আজই বানিয়ে ফেলো। কেমন লাগলো recipe টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।